নওশাদ সিদ্দিকীকেও নতুন দল হিসেবে অ্যাপিয়ার করতে দেখেছিলাম, তার দলের প্রতি মানুষের একটা অন্য রকমের আশ্বাস এবং আস্থা তৈরি হয়েছিল। কিন্তু সেই জায়গায় লোকসভা ভোটের আগে কি একটা অদৃশ্য ঘটনা ঘটলো যাতে নওশাদ তার নিজস্ব যে গর্জন সেটা কোথাও গিয়ে যেন ক্ষীণ হয়ে গেল। এবার এই মুহূর্তে দাঁড়িয়ে Trinamool Congress তার কোনো অপোজিশান এই মুহূর্তে নেই। তার কারণ হচ্ছে যে বাম বা বাম ফ্রন্ট এরা তো একটা অলরেডি লং টার্মের টেস্টেড গভর্নমেন্ট এবং দীর্ঘ দশক ধরে বামেদেরকে মানুষ এক্সপিরিয়েন্স করেছে এবং তাদের শেষের দিকের অভিজ্ঞতা বেশ খানিকটা খারাপ বলেই বামেদের প্রতি মানুষের একটা বিরক্তি আছে, বেশ কিছু মানুষের একটা বিরক্তি আছে।
কিন্তু যে BJP এখনো এ রাজ্যে কখনো ক্ষমতাতেই আসেনি, তাদেরকেও কেন সুযোগ দিচ্ছে না মানুষ?
না, BJP ক্ষমতায় আসেনি তার বা আসতে পারছে না, বা তাদের মূল সমস্যাটা হচ্ছে সাংগঠনিক দুর্বলতা। প্রথম কথাটা হচ্ছে রাজনীতিতে একটা ভরসা বা আশ্বাস তৈরি করতে গেলে একটা লং টার্মে দীর্ঘদিন ধরে একটা লড়াই থাকে, মানে এটা ওভারনাইট একটা দল হয়ে গেল আর সে এরকম একটা ইনকামবেন্ট গভর্নমেন্টকে ফেলে দিল, এটা নয়। মমতা বন্দ্যোপাধ্যায়কেও বিরোধী হিসাবে আজকে এই জায়গায় আসতে তাকেও কিন্তু দশকের পর দশক লড়াই করতে হয়েছে। দীর্ঘ বছর ধরে তিনি প্রায় দু দশক লড়াই করে তারপরে তিনি নিজেকে বিরোধী হিসাবে এস্টাবলিশ করেছেন, তারপরে তিনি লেফটকে একেবারে সমূলে উৎপাটিত করে তিনি মুখ্যমন্ত্রী হয়ে বসেছেন এবং এখনও তিনি তার পলিটিক্যাল যে স্ট্রাগল আছে তাকে কিন্তু কমব্যাট করতে হচ্ছে। কিন্তু ঘটনাটা হচ্ছে BJP র সবথেকে বড় যে সমস্যা সেটা হচ্ছে আপনি মানে মানুষের সাথে কথা বললেই বুঝতে পারবেন দুটো প্রবলেম রয়েছে। প্রথম প্রবলেম, BJP এই মুহূর্তে যে মানুষগুলিকে ফোরফ্রন্টে রেখেছে তারা প্রত্যেকেই তৃণমূল থেকে আগত একদল মানুষজন। এবার Shubhendu Adhikari বিরোধী দলনেতা হিসেবে যথেষ্ট গুরুত্বপূর্ণ পারফরমেন্স করছেন, পলিটিক্যাল পারফরমেন্স, সেই নিয়ে আমার কোনো সন্দেহ নেই। কিন্তু বিষয়টা হচ্ছে Shubhendu Adhikari যখনই করাপশান নিয়ে কথা বলতে যাচ্ছেন, Shubhendu Adhikari যখনই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুরনো কেচ্ছা কেলেঙ্কারি নিয়ে কথা বলতে যাচ্ছেন, তখনই মানুষ তাকে প্রশ্ন করছে যে একটা সময় তো আপনিও তার শরিক ছিলেন। তার মানেটা হচ্ছে যে যেহেতু দীর্ঘ বছর ধরে Trinamool Congress এর যে উত্থান এবং জাগরণ, সেখানে Shubhendu Adhikari একেবারে সক্রিয় রাজনৈতিকভাবে সেখানে জড়িত ছিলেন এবং তৃণমূলে শুভেন্দু অধিকারীর অবদান রয়েছে, ভালোভাবে থাকুক খারাপভাবে থাকুক রয়েছে। কিন্তু সেই ব্যক্তি যদি আজকে ওয়ান এইট্টি অপোজিটে এসে একটা এমন কথা বলেন যেটা কমপ্লিটলি নিজেই নিজের অবস্থানের পরিপন্থী, তখন মানুষের মধ্যে একটা ট্রাস্ট ডেফিসিট বা বিশ্বাসের অভাব তৈরি হচ্ছে। সেই কারণে মানুষ অতটা কানেক্ট করতে পারছে না। এটা হচ্ছে ফার্স্ট। দ্বিতীয় কথাটা হচ্ছে বাকি যে BJP যে কমিউনিকেশনটা এখানে সেট করবার চেষ্টা করছে, তাদের উত্তর ভারত থেকে উত্তর ভারতের সফলতা হওয়ার ফলে যে যে স্ট্র্যাটেজিগুলি তারা অ্যাপ্লাই করেছিল সেই স্ট্র্যাটেজিগুলির একটা পরোক্ষ ছায়া তারা বাংলায় আনতে চাইছে। কিন্তু বাংলায় ধর্ম এবং জাতীয়তাবাদের ভিত্তিতে রাজনীতি এই মুহূর্তে আর হয় না। বাংলায় রাজনীতিটা হয় হচ্ছে কাস্টমাইজড সোশ্যাল ওয়েলফেয়ার স্কিমের ওপরে। সেই কারণেই কিন্তু শুভেন্দু অধিকারীকেও একসময় বলতে হয়েছিল যে লক্ষ্মীর ভাণ্ডার যদি Trinamool Congress হাজার টাকা দেয়, আমরা এলে দু হাজার টাকা দেবো। কেন এই কথা বলতে হয়েছে? তার কারণ খুব স্বাভাবিকভাবে আজকে উত্তর ভারতের রাজনৈতিক ইতিহাস এবং পূর্ববঙ্গের রাজনৈতিক ইতিহাস এক নয়।
কিন্তু আমরা মহারাষ্ট্রের নির্বাচন ইতিমধ্যেই দেখে নিয়েছি যে একই স্কিম বেশি টাকা দেবো বলে কিন্তু সেখানে জয় লাভ হচ্ছে না বিরোধী দল।
না দেখুন, <clears throat> বিষয়টা হচ্ছে প্রত্যেক না, BJP র BJP র অন্যতম বাংলায় যে সমস্যাটা, মহারাষ্ট্রের অনেকগুলো প্রবলেম ছিল সেখানে, মহারাষ্ট্রের ঐতিহাসিক কিছু সমস্যা রয়েছে এবং মানে পার্টির কম্পোজিশনের কিছু প্রবলেম রয়েছে।
মানে কোথাও গিয়ে মানুষ কি করতে পারছে না যে
বাংলায় BJP আসতে গেলে সবার আগে যেটা দরকার সেটা হচ্ছে গ্রাউন্ড স্তরে অনেক বেশি ইনভলভমেন্ট দরকার, যেটা তাদের নেই। সেটা তারা এই সদস্যতা অভিযানেই কিন্তু একটা যথেষ্ট ভালোভাবে টের পেয়েছে। তার কারণ তারা যে বেঞ্চমার্ক সেট করেছিল সেই বেঞ্চমার্কের প্রায় ফিফটি পার্সেন্ট অ্যাচিভ করতেই তাদের হিমশিম খেয়ে যেতে হয়েছে। তার মূল কারণটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় খুব সুচতুর কৌশলে এরকম একটা ইমেজ উপস্থাপনা করে দিয়েছেন মানুষের মনে যে BJP মানে হচ্ছে একদল হিন্দিভাষী উত্তর ভারতের একদল পরিব্রাজক যারা বাংলা বিদ্বেষী বা বাংলা বিরোধী, এবং মানুষের মনে এরকম একটা ধারণা তৈরি হয়েছে যে BJP যদি ক্ষমতায় আসে তাহলে আমার যে বাঙালিয়ানা, আমার যে সত্তা, সেসব থাকবে না। তারা এসে আগেই বলবেন মাছ মাংস খেও না, তারা এসেই আগে বলবেন এই ধর্ম নিয়ে প্রচার করো, তারা এসেই আগে হিন্দু মুসলমানের দাঙ্গা লাগিয়ে দেবেন। একটা থ্রেট পারসেপশান রয়েছে। মানে আপনি রাস্তায় বেরোলে আমার পাড়ায় এই টালিগঞ্জ এলাকাতেই যখন Trinamool Congress এর একটা মিছিল হচ্ছে বা একটা সভা হচ্ছে, চারটে লোক শুনছে কি বলছে, হয়তো সে তৃণমূল বিরোধী কিন্তু শুনছে, CPIM এর একটা কিছু হলে শুনছে, কিন্তু BJP যখনই কেউ জয় শ্রীরাম বলছে সেটাকে মানুষ থ্রেট হিসাবে নিতে আরম্ভ করছে এবং মানুষ চাইলেও সেটা পার্টিসিপেট করছে না, কারণ মানুষের মনে হচ্ছে যে এটা বোধহয় ঠিক আমার নয়। এই যে কালচারাল একটা ডিফারেন্স হয়ে যাচ্ছে বারবার, এই মুহূর্তে BJP বললেই মানুষ ধরে নেয় হচ্ছে হিন্দিভাষী উগ্র জাতীয়তাবাদী ধর্মীয় মৌলবাদ প্রচার করা, মানে হিন্দু ধর্মের মৌলবাদী ভাবধারা প্রচার করা একদল মানুষ, যারা যদি আমাদের এখানে আসে তারা আমাদের বাংলার যে নিজস্বতা সেটাকে নাকি নষ্ট করে দেবে। এবং এইটা সুচতুরভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ও ইনকামবেন্ট গভর্নমেন্ট হিসেবে, সেই জন্যই আমাদের লোকসভা ভোটের ক্যাম্পেন লাইনটাই ছিল হচ্ছে যে বাংলা বিরোধীদের বিসর্জন, জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন। একটা পলিটিক্যাল পার্টিকে বাংলা বিরোধী বলে দেওয়া হচ্ছে, তার মধ্যে দিয়েই কিন্তু একটা নতুন রকমের ডেফিনিশন তৈরি হয়ে যাচ্ছে। তো BJP কে যদি বাংলায় সফল হতে হয় তাহলে সবার আগে তাদেরকে এরকম একটা রাজনৈতিক অভিযানের মধ্যে দিয়ে যেতে হবে যেখানে মানুষের কাছে তারা উপস্থাপিত হবেন যে কেবলমাত্র হিন্দু ইউনাইটেডের কথা তারা বলছেন না, তারা বাঙালির কথাও বলছেন। কারণ বাংলায় কিন্তু মানে বাঙালি হিন্দু রয়েছেন, বাঙালি মুসলিম রয়েছেন এবং কম্পোজিশনগুলোর মধ্যে এমনভাবে মিক্স হয়ে আছে, আপনি কলকাতা শহরের ডেমোগ্রাফিটা দেখলেই বুঝতে পারবেন, মানে মুসলিম পাড়ার মধ্যেও আবার একটা হিন্দু পাড়া, আবার কোনটা যে কোন ধর্মের পাড়ার মধ্যে একটা মন্দিরের পাশে একটা মসজিদ, আবার একটা মন্দিরের পাশে একটা গির্জা, এই এই কালচারটা আমাদের রয়েছে। ফলে এখানে হঠাৎ করে যদি একটা ওরকম থ্রেট পারসেপশন তৈরি হয়ে যায়, মানুষ কিন্তু সেটাকে আপন করে নিচ্ছে না।
বাংলায় BJP র যে পলিটিক্যাল স্ট্র্যাটেজি সেটা মানে ঠিকঠাক তৈরি করতে হবে, সেটাই ভুল আছে।
এবং এবং নতুন মুখও লাগবে তার সাথে, মানে একটা বিরোধী মুখ। মানে এই মুহূর্তে BJP র কিছু সাংগঠনিক কোল্যাপস রয়েছে, মানে মাঝে মধ্যেই তাদের অন্তর্কলহগুলো বাইরে চলে আসে যে সুকান্ত মজুমদার মুখ না হচ্ছে গিয়ে Shubhendu Adhikari মুখ, নাকি দিলীপ ঘোষ আবার ফিরে আসবেন? এই যে ভিতরেই যে ঝামেলাটা, ঘরের মধ্যে ঘর যেটা হয়ে যাচ্ছে, সেইটা কিন্তু করলে হবে না। তার কারণ মানুষকে একটা দিকে পয়েন্ট অফ কন্ট্যাক্টে নিয়ে আসতে হবে। আমার একটা মানে কল অ্যাকশান, মানে কল টু অ্যাকশান বাটনটা একটা হতে হবে। ধরুন আপনি একটা ওয়েবসাইটে কেনাকাটা করতে গেছেন, একটা নির্দিষ্ট বাটন থাকবে শপ নাও। এবার ওখানে যদি শপ নাও থাকে, কল নাও থাকে, Subscribe নাও থাকে, মোর, আপনি কী করবেন? আপনি তো কনফিউজ হয়ে যাবেন। এখন মানুষের কাছে সবথেকে বড় ক্রাইসিস হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেকেই পছন্দ করছেন না হয়তো, কিন্তু তার প্রশ্নটা হচ্ছে তিনি ভোট পান কী করে? ভোট পান হচ্ছে বেটার অল্টারনেটিভ নেই। আপনি ধরুন রাস্তায় গিয়ে বলছেন যে এই গভর্নমেন্টকে ভোট দেবেন না, এই করাপ্টেড, এ ঠিকঠাক কাজ করছে না, তখন মানুষ বলবে তাহলে কাকে দেবো আপনি বলুন? লেফটের কোনো সংগঠন নেই, গ্রাউন্ডে কোনো রকম কানেক্ট নেই। ইনফ্যাক্ট লেফট যে এই নতুন যে এই অর্গানাইজেশনটা তৈরি করেছে থিঙ্ক ট্যাঙ্ক টাইপের, তাদের রিপোর্টেও এই কথা তারা জানতে পেরেছে যে গ্রাউন্ডে লেফটের একটা ম্যাসিভ ডিসকানেক্ট আছে। আর BJP র ক্ষেত্রে একটা থ্রেট পারসেপশন আছে, এই যে বাংলা বিদ্বেষী, বাইরে থেকে অমিত শাহজি বা নরেন্দ্র মোদী এলে এই যে মানে ভাঙা ভাঙা বাংলায় বলে, সেইটাকেই মমতা বন্দ্যোপাধ্যায় এনক্যাশ করে যে ও বাংলাই জানে না, বাংলা নিয়ে কী কথা বলবে। এই জায়গাটাই যে সাংস্কৃতিকভাবে মানে একটা বহিষ্কৃত জায়গা, এইটাকে কিভাবে আরও করা যায় এবং নতুন মুখ দরকার যারা BJP র নিজস্ব আদর্শেই থাকুন, কিন্তু যাদেরকে বাঙালি মনে করবে যে এই লোকটা আমার প্রতিনিধি। এখন যেটা বাংলার মেয়েরা মনে করেন যে আর যাই হোক না কেন মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের হয়ে কথা বলছেন, এই যে প্রতিনিধিত্বটা, এই যে বিহাফিজমটা, এইটা এখনও BJP তৈরি করতে পারেনি বলেই আমার মনে হচ্ছে।